ইউনিভার্সিটি লাইফ মানেই পড়াশোনা, নতুন অভিজ্ঞতা, নতুন বন্ধু, কিন্তু এর সাথে প্রায় জুড়ে থাকে কিছু বিরক্তিকর ঝামেলাও, তাই না? তো আজ আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য তৈরি করা একটা ডিজিটাল প্ল্যান দেখব। এর উদ্দেশ্য হল টেকনোলজির মাধ্যমে ক্যাম্পাসের সেই প্রতিদিনকার সমস্যাগুলো সমাধান করা। চলুন দেখে নেওয়া যাক এই প্রস্তাবনায় ঠিক কী কী আছে।
যে কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর জন্য এটা কিন্তু একটা বেশ পরিচিত ছবি, তাই না? ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকা শুধু বিভিন্ন ফি জমা দেওয়ার জন্য। এই প্রস্তাবনার শুরুতেই কিন্তু এই সমস্যাটাকেই তুলে আনা হয়েছে, কারণ এটা শুধু সময় নষ্ট করে তাই না, পড়াশোনার মনোযোগও নষ্ট করে দেয়।
আচ্ছা, লাইনের ঝামেলা তো গেল, এরপর আসে আরেকটা টেনশনের মুহূর্ত, পরীক্ষার রেজাল্ট। সেই নোটিশ বোর্ডের সামনে ভিড়, বারবার অফিসে খোঁজ নেওয়া, পুরো ব্যাপারটা যে কি পরিমাণ মানসিক চাপ তৈরি করে সেটা আসলে ভুক্তভোগী ছাড়া বোঝা কঠিন।
আর ৩ নম্বর সমস্যাটা হল ডিজিটাল ডিভাইড বা বৈষম্য। দেখুন, আজকের যুগে একটা কম্পিউটার থাকাটা কিন্তু আর বিলাসিতা নয়, পড়াশোনার জন্য এটা একটা জরুরি টুল। কিন্তু অনেকের কাছে এটা থাকে না। ফলে তারা রিসার্চ, অ্যাসাইনমেন্ট বা নতুন কিছু শেখার দৌড়ে শুরুতেই পিছিয়ে পড়ে। এই তিনটে বাস্তব সমস্যা, সময়, তথ্য আর টুলস, এগুলোর উপর ভিত্তি করেই কিন্তু পুরো ডিজিটাল প্ল্যানটা সাজানো হয়েছে। তো সমস্যাগুলো তো বোঝা গেল। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, এর সমাধানটা কি? কেউ কি বাইরে থেকে এসে সব ঠিক করে দেবে, নাকি সমাধানের রাস্তাটা অন্য কোথাও? এই প্রশ্নটাই কিন্তু পুরো আলোচনার মোড় ঘুরিয়ে দেয়।
এবং উত্তরটা বেশ ইন্টারেস্টিং। এখানে বাইরে থেকে আসা কোনো সমাধানের কথা বলা হচ্ছে না, বরং এই প্রস্তাবনার মূল ফিলোসফিটাই হল পরিবর্তনটা আসতে হবে ভেতর থেকে, মানে শিক্ষার্থীদের নিজেদের উদ্যোগেই। এটা শুধু সমস্যা সমাধানের কথা বলছে না, এটা এক ধরনের সেলফ এম্পাওয়ারমেন্টের কথা বলছে।
তাহলে চলুন এবার এই পরিবর্তনের রূপরেখাটার একটু গভীরে যাওয়া যাক। Taj Uddin তার ইশতেহারে মোট ৬টা কংক্রিট ডিজিটাল সমাধানের কথা বলেছেন। এগুলোই হলো এই পুরো প্ল্যানের ভিত্তি। চলুন এক এক করে দেখে নিই।
এই স্লাইডে আমরা পুরো প্ল্যানটার একটা রোডম্যাপ দেখতে পাচ্ছি। অনলাইন পেমেন্ট থেকে শুরু করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স পর্যন্ত প্রত্যেকটা উদ্যোগই কিন্তু একটার সাথে আরেকটা কানেক্টেড। আর লক্ষ্য একটাই, স্টুডেন্টদের জীবনটাকে আরও সহজ আর আধুনিক করে তোলা। তো চলুন প্রথম ধাপে যাই।
প্রথমেই আসা যাক সেই লম্বা লাইনের সমস্যাটার সমাধানে, অনলাইন পেমেন্ট। একবার ভাবুন তো, অ্যাডমিশন ফি, পরীক্ষার ফি বা হলের ফি সবকিছুই জমা দেওয়া যাবে ঘরে বসে মাত্র কয়েকটা ক্লিকে। এর মানে হল লাইনে কাটানো ঘন্টার পর ঘন্টার সময়টা এখন থেকে পড়াশোনা বা অন্য কোনো ভালো কাজে লাগানো যাবে। এখন এমন একটা আইডিয়ার কথা বলা হচ্ছে যা সবকিছুকে এক জায়গায় নিয়ে আসতে পারে, একটা ডিজিটাল স্টুডেন্ট আইডি। এটাকে শুধু একটা পরিচয়পত্র ভাবলে ভুল হবে, বরং ভাবা যেতে পারে এটা একজন স্টুডেন্টের পার্সোনাল ডিজিটাল হাব।
সব একাডেমিক তথ্য, পরীক্ষার রেজাল্ট সবকিছু থাকবে এক জায়গায়, একদম নিরাপদে। আর এই ডিজিটাল আইডি থাকলেই কিন্তু অনলাইন রেজাল্ট সিস্টেমটা আরও ভালোভাবে কাজ করবে, কারণ তখন রেজাল্ট সরাসরি স্টুডেন্টের প্রোফাইলে চলে যাবে। নোটিশ বোর্ডের সামনে আর ভিড় করতে হবে না। 3 নম্বর প্রস্তাবটা দেখতে হয়তো খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু এর ইম্প্যাক্ট কিন্তু অনেক বড়। ফার্স্ট ইয়ার থেকেই প্রত্যেক শিক্ষার্থীকে একটা অফিসিয়াল ইউনিভার্সিটি ইমেল দেওয়ার কথা বলা হচ্ছে। এটা শুধু যোগাযোগের মাধ্যম না, এটা একজন স্টুডেন্টের ডিজিটাল আইডেন্টিটির অংশ। এই ইমেল ব্যবহার করে ইন্টারন্যাশনাল জার্নাল, স্কলারশিপ বা বিভিন্ন একাডেমিক প্ল্যাটফর্মে অ্যাক্সেস পাওয়া অনেক সহজ হয়ে যায়। এর পরের আলোচনাটা হল বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত প্রযুক্তি নিয়ে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই। এই প্রস্তাবনায় এআইকে শুধু একটা টুল হিসাবে দেখা হচ্ছে না, বরং এটিকে আধুনিক শিক্ষার একটা নতুন অস্ত্র হিসাবে ভাবা হচ্ছে। এই উক্তিটাতেই ব্যাপারটা পরিষ্কার। তো এই এআই অ্যাক্সেসের আসল মানেটা কি? প্ল্যানটা হলো স্টুডেন্টদের জন্য চ্যাট জিপিটির মতো পাওয়ারফুল টুলগুলোকে সহজলভ্য করা। উদ্দেশ্য হল স্টুডেন্টরা যেন তাদের রিসার্চ, কোনো জটিল টপিক বোঝা বা কিছু লেখার ক্ষেত্রে একটা ইন্টেলিজেন্ট অ্যাসিস্ট্যান্টের সাহায্য নিতে পারে। এটা আসলে শেখার প্রক্রিয়াটাকে আরও ইন্টারঅ্যাক্টিভ করে তোলার একটা চেষ্টা। তবে এত সব ডিজিটাল উদ্যোগের সুবিধা তো তখনই সবাই পাবে যখন সবার কাছে টেকনোলজি ব্যবহারের সুযোগ থাকবে, তাই না? এখানে আসছে শেষ এবং খুব জরুরি একটা প্রস্তাব, সাইবার ক্যাফে, মানে যাদের পার্সোনাল কম্পিউটার নেই তাদের জন্য ক্যাম্পাসে আধুনিক কম্পিউটার ল্যাব তৈরি করা। এটা ডিজিটাল ইকুয়ালিটি নিশ্চিত করার একটা বড় পদক্ষেপ, যাতে আর্থিক অবস্থা যেমনই হোক প্রত্যেক শিক্ষার্থী একাডেমিক কাজে সমান সুযোগ পায়। এই ছয়টা প্রস্তাবকে আলাদা আলাদা মনে হলেও এগুলো আসলে একটা বড় স্বপ্নের অংশ। সবগুলো মিলে ক্যাম্পাসের জন্য কেমন একটা ভবিষ্যৎ তৈরি করতে চায়, চলুন সেই ফাইনাল গোলটা একবার দেখা যাক।
এই ডকুমেন্ট অনুযায়ী সবকিছুর চূড়ান্ত লক্ষ্য হল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে এমন একটা প্রতিষ্ঠানে পরিণত করা যা হবে টেকনোলজি নির্ভর, স্টুডেন্ট ফ্রেন্ডলি, নিরাপদ এবং সমৃদ্ধ। এই একটা বাক্যেই যেন পুরো ক্যাম্পেইনের মূল ভিশনটা ফুটে উঠেছে।
এখানে আমরা নিরপেক্ষভাবে জানিয়ে রাখি যে এই ডকুমেন্টটি একটি স্পষ্ট রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে তৈরি। এটি বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি সম্পাদক পদে Taj Uddin কে ভোট দেওয়ার জন্য সরাসরি আহ্বান জানিয়ে শেষ হয়েছে, যাতে এই ডিজিটাল রূপরেখা বাস্তবায়ন করা যায়।
এই নির্দিষ্ট রাজনৈতিক প্রস্তাবনাটা যদি একপাশে রেখেও ভাবি, তাহলে এটা কিন্তু আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। শিক্ষা প্রতিষ্ঠানের টেকনোলজিকে যদি ঠিকভাবে কাজে লাগানো যায়, তাহলে সেটা কি স্টুডেন্টদের প্রতিদিনের জীবন আর ভবিষ্যতের প্রস্তুতিকে সত্যি আমূল বদলে দিতে পারে? এই উত্তর খোঁজার মধ্যেই হয়তো লুকিয়ে আছে আধুনিক শিক্ষার ফিউচার।